শুধু দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা প্রতিদিনের মতো আজকে একটি তাজা গোলাপ আপনাদের সামনে হাজির করেছি। সে হাসিলে ঝরে, কি বলবো, হাসিলে ঝরে মুক্তা, কাঁদিলে ঝরে বৃষ্টি। যে সাজন দিয়েছে আপু, এত সেজে ইউটিউবে কি কারণে আসলো সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
সারাদিন কি হাসেন নাকি?
সারাদিন ফোনে হাসলাম কাজের সময় জায়গা।
কি নাম আপনার?
মরিয়ম।
মরিয়ম আপু। সবসময় কি সেজে গুজে থাকতে পছন্দ করেন?
না, এই যে আইছি, যেই বাসায় কাজ করি সেই বাসার মেয়ে বলছে কি প্রতিবেদন করবেন, তার জন্য একটু সাজাইয়া দিচ্ছে।
হ্যাঁ। ও, প্রতিবেদনে আসলে সেজে গুজে আসতে হয়।
হ্যাঁ, বলছে কি যে প্রতিবেদনে গেলে সেজে গুজে মানুষ একটু পছন্দ করবে।
হ্যাঁ, আচ্ছা, প্রতিবেদনে কি কারণে আসলেন আপনি?
প্রতিবেদনে আইছি যে খুবই কষ্টে একটা মানুষ আমি। আমার বাবা ছিল, বাবা বিয়া করে চলে গেছে, এখন মা আছে, মাও অসুস্থ, কাজ করতে পারে না, ছোট একটা বোন আছে। খাওয়া দাওয়া, এই যে খাওয়া দাওয়ার কষ্ট, মাকে নিয়ে খুবই কষ্ট আছে।
কিসের কষ্ট আপনার? বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
তাহলে তো স্বামীর কষ্ট।
স্বামীর তো কষ্ট আছে, এই কারণে তো আইছে, এটার জন্য আইছি যে ভালো একটা মনের মানুষ পাবো, বিয়ে শাদী করবো, সে যেমনই হোক।
বিয়ে শাদী, বাবা, এ মিডিয়ায় আসলে কি স্বামী পাওয়া যায়?
হ্যাঁ, মানুষের বলে শুনছে ভালো একটা মানুষ পাওয়া যায়।
মিডিয়া আসলে স্বামী পাওয়া যায়, শিওর? তো দেখি আপনার ভাগ্যে কি স্বামী জুটে। তা আপনার নামটা জানি কি বললেন?
মরিয়ম।
মরিয়ম। বিয়ে শাদী তো হয় নাই না?
না, বিয়ে হয় নাই আমার।
বয়স কত?
আঠারো।
আঠারো বছর। এই বয়সের মেয়েরা রাত্রে ঘুমায় না, জানেন?
হ্যাঁ, এটা তো স্বাভাবিক, আমিও তো একটা মেয়ে, আমার তো কত স্বপ্ন যে
ওয়াল্লাহ, আপনি ঘুমান না?
আমি কেমনে ঘুমামো, আমার তো বিয়ের বয়স হয়েছে, আমি তো চাই যে আমার একটা স্বামী হোক।
বিছানায় ছটফট করেন?
হ্যাঁ, ওইরকম একটা স্বামী চাই।
মাশাআল্লাহ। আচ্ছা, ঘুমের তালে কোন দিন রাজকুমার দেখছেন?
ঘুমে তো তো কতই দেখি, স্বপ্ন কি সত্যি হয়?
হুমা, স্বপ্ন দেখেন?
আমি তো চাই যে আমার একটা মেয়ে, আমি একটা সুন্দর একটা ঘরে একটা বিয়ে হবে, একটা সংসার হবে, কত আশা থাকে একটা মেয়ের মনে।
বাবা, এই লগের বান্ধবীকে বিয়ে শাদী হয়েছে না?
হ্যাঁ, বান্ধবীদের বিয়ে শাদী তো হয়েছে, তাকে দেখলে আমার খুব খারাপ লাগে যে আমার তো বিয়ের বয়স হয়েছে, বান্ধবীদের হইতাছে, আমার তো হয় না, এটা ভেবে কষ্ট হয়, কি করব।
যখন ও বাবা, দর্শক আমি প্রশ্ন করার আগেই উত্তর আসে, দেখা যায় খুব সুন্দর সুন্দর, ওদের দেখলে মনে ছটফট করে না?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা এলা বলেন আপনি,
আর আমি জোয়ান মেয়ে ছেলে চাই না, আমি চাই একটা বয়স্ক মানুষ। জোয়ান ছেলেরা দুইটা তিনটা বিয়ে করে, একটা বয়স্ক মানুষ যদি আমার একটা জোয়ান মেয়ে পায় তাহলে আমার খুব ভালোবাসবে। সে যেখানেই হোক, প্রবাসী হোক আর বাংলাদেশি হোক, সে যদি আমার ভাত কাপড় দেয়।
তাই বয়স্ক লোকেরা জুয়ান মেয়ে পেলে খুশি হয়?
হ্যাঁ, আমি বয়স্ক মানুষই চাই, আমি জোয়ান মানুষ চাই না। কেন জোয়ান মানুষরা দুইটা তিনটা বিয়া করে, নেশা খায়, বাজার টান খেয়ে বউঝিরে মারামারি করে।
জুয়ান আর আর বয়স্ক লোকেরা স্বামী নিয়ে বউরে শুয়ে থাকে।
হ্যাঁ, আর বয়স্ক লোক পাইলে, একটা জোয়ান মেয়ে পাইলে খুব আদর যত্ন ভালোবাসাতে।
আমি জুয়ান একটা মায়া, বাপে আমায় দিল বিয়া, বুড়া বেড়া সাইয়া।
হ্যাঁ, ওইরকম মানুষের ভালো।
যাক, আপনার কথাগুলো আমাদের কাছে এত ভালো লাগছে, আমার দর্শকদেরও ভালো লাগবে। তো দর্শক, এই কোকিল পাখির কথা যদি আপনারা শুনতে চান, আপনাদেরকে মোবাইল নাম্বার দিয়ে দিব। কোকিল পাখি কিন্তু খুব সুন্দর হাসলে ঝরে মুক্ত, কাঁদিলে ঝরে বৃষ্টি। আপুর যাওয়ার শেষে একটা জিনিস আপনাদেরকে দেখাবো।